সিনেমার শুরুতে আমাদের কাদেজা নামে এক মেয়েকে দেখানো হয়েছে। তার পরিবারে অনেক সমস্যা ছিল। তার যৌন জীবনও খুব একটা সন্তোষজনক ছিল না। তার মা মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। সমুদ্রে মাছ ধরতে গিয়ে তার বাবা মারা যান। তার এক ভাইও ছিল, কিন্তু সে বাড়ি ছেড়ে চলে গেছে। কাদেজা জানত না সে কোথায় গেছে বা তার কি হয়েছে। একদিন কাদেজা বাসা থেকে একটি ফোন পান। এরপর তিনি তার মায়ের কাছে যাওয়ার জন্য গ্রামে চলে যান, কিন্তু তার মা মানসিকভাবে অসুস্থ হওয়ায় মাঝে মাঝে ভিন্নভাবে আচরণ করতেন। কাদেজা তার মায়ের কাছে পৌঁছানোর পর মা তাকে বলেন, আমি তাদের মা। তিনি আরও বলেন, তোমার বাবা মারা গেছেন, চলো আমরা তার মৃত্যুবার্ষিকী পালন করি এবং গ্রামের সবাইকে বিরিয়ানি খাওয়াই। কিন্তু তখনকার পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। তিনি আর্থিক কষ্টে ভুগছিলেন। তিনি বললেন, এখন কিছু খাবার রান্না করে মসজিদের পাশে বিতরণ করবেন, তারপর বিরিয়ানি এনে পরিবারে পরিবেশন করবেন। পরে এক মহিলা কাদেজার বাড়িতে এসে জানান যে কাদেজার বাবা মাছ ধরতে গিয়ে মারা যাওয়ায় সরকার থেকে ক্ষতিপূরণের টাকা পাওয়া যাবে। কাদেজা টাকার জন্য মরিয়া ছিলেন। তিনি বললেন, টাকা পেলেই তার মায়ের চিকিৎসার উন্নতি করতে পারবেন। পরের দৃশ্যে কাদেজার ছেলেকে কাটনা শাস্তি দেয়। তখনই পুলিশ সেখানে পৌঁছে যায়। পুলিশ কাদেজার পুরো পরিবারকে থানায় নিয়ে যায়, কারণ কাদেজার ভাই সন্ত্রাসীদের সাথে যুক্ত ছিল। কিন্তু কাদেজা, তার স্বামী, তার মা, এমনকি তার ভাই নিজেও জানত না যে তার এমন কোনো সম্পর্ক আছে। সেই দিন থেকে গ্রামের সবাই কাদেজার পরিবারকে সন্ত্রাসীর পরিবার বলে গালি দিতে শুরু করে এবং তাদের বাড়িতে পাথর ছোড়ে। কাদেজার বাবার মৃত্যুর অজুহাতে গ্রামের প্রবীণরা কাদেজার পরিবারকে সমাজ থেকে বহিষ্কার করে এবং সরকার থেকেও যে টাকা পাওয়া যাচ্ছিল তা বন্ধ করে দেয়। এরপর কাদেজা তার ভাইকে খুঁজে বের করার জন্য বন্ধুদের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেন তারা কিছু জানে কিনা, কিন্তু তারাও জানালো তাদের কাছে কোনো খবর নেই। ধীরে ধীরে কাদেজার ভাইয়ের কারণে পুরো পরিবার বড় বিপদের মধ্যে পড়ে। একদিকে কাদেজার স্বামীকে তার মা একজন জ্যোতিষীর কাছে নিয়ে যান। জ্যোতিষী বলেন, যদি তিনি কাদেজার সাথে থাকেন তাহলে তার জীবন বিপদে পড়বে। এর ফলস্বরূপ কাদেজার স্বামী তার স্ত্রীকে তিনবার তালাক লিখে বার্তা পাঠান। মায়ের কথা মতো তিনি সম্পর্ক ছিন্ন করে ফেলেন। তারপর থেকে প্রায় প্রতিদিন পুলিশ কাদেজার বাড়িতে আসত এবং প্রতিদিনই তল্লাশি চালাত। এই সব কষ্ট কাদেজা আর সহ্য করতে পারছিলেন না। একদিকে মানসিকভাবে বিপর্যস্ত তার মা বাড়িতে আগুন লাগিয়ে দেন, কারণ তিনি দাবি করছিলেন যে প্রতিদিন পুলিশ তাদের বাড়িতে আসে। এতে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। ঠিক সেই সময়ে কাদেজার ভাইয়ের এক বন্ধুর কাছ থেকে একটি চিঠি আসে। সেখানে লেখা ছিল তাদের পরিস্থিতি ভালো নয়, আর যদি তারা ওই গ্রামে থেকে যায় তাহলে আরও বিপদে পড়বে। চিঠিতে বলা হয়েছিল তারা দুজন যেন তামিলনাড়ুতে গিয়ে সুবের নামে একজন লোকের সাথে দেখা করে, যিনি সেখানকার একটি মসজিদে থাকেন। কাদেজার আর কোনো উপায় ছিল না, তাই তিনি তামিলনাড়ুতে মসজিদে গিয়ে সুবেরের সাথে দেখা করেন।
তবে বিজলি নামে একজন ব্যক্তি কাদেজাকে জানালেন যে সুবেরেরও সন্ত্রাসীদের সাথে যোগাযোগ রয়েছে। তারপরও তিনি কাদেজাকে বললেন যতদিন প্রয়োজন ততদিন এই মসজিদেই থাকতে। কিন্তু একদিন কাদেজার মনে হল তার ছেলের সাথে কথা বলা দরকার। সেই কারণে তিনি তার স্বামীকে ফোন করে বললেন, আমার ছেলের সাথে কথা বলতে হবে, আমাকে ফোনটা দাও। কিন্তু ছেলেকে ফোন না দিয়েই কাদেজার স্বামী তার সাথে সন্তানের সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করে দিলেন। মনে হল তিনি হয়তো আরেকটি বিয়ের পরিকল্পনা করছেন। এই সব জেনেও কাদেজার আর কোনো উপায় ছিল না, তাই তিনি একই মসজিদেই থেকে গেলেন। এক রাতে কাদেজা জানতে পারলেন এই মসজিদের কিছু মহিলা রাতে পতিতা বৃত্তিতে জড়িয়ে পড়ছে। পরের দৃশ্যে তিনি খবর পেলেন তার ভাই কাশ্মীরে এক এনকাউন্টারে নিহত হয়েছে। এই খবর শুনে কাদেজা গভীর দুঃখে ভেঙে পড়লেন। তবে তিনি বিষয়টি মায়ের কাছ থেকে লুকিয়ে রাখলেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যদি মাকে বলেন তাহলে মা আরও বেশি মানসিকভাবে ভেঙে পড়বেন। সেই সময় তার মনে হল তিনি আর এই শহরে থাকতে চান না। অন্যদিকে বিজলিও কাদেজাকে কেরালায় তার বাড়ির চাবি দিলেন এবং তাকে সেখানে যেতে বললেন। তিনি কাদেজাকে কিছু টাকাও দিলেন এবং বললেন, তুমি যতদিন ইচ্ছা আমার বাড়িতে থাকতে পারো। এরপর কাদেজা তার মাকে নিয়ে কেরালায় চলে গেলেন। কিন্তু কেরালায় যাওয়ার পর তাদের বাড়ির কাছের এক হোটেল মালিক বারবার কাদেজার পিছু নিতে শুরু করল। বর্তমানে সেই হোটেল মালিক কাদেজার সাথে শারীরিক সম্পর্কে জড়াতে চাইছে। কোনোভাবে এলাকার এক সংবাদ প্রতিনিধি কাদেজার গল্প এবং তার মায়ের কষ্টের কথা জানতে পারলেন এবং তা নিয়ে সংবাদপত্রে একটি প্রবন্ধ লিখলেন। কিন্তু একদিন কাদেজার মা সেই প্রবন্ধটি দেখে ফেলেন। তখন তিনি জানতে পারলেন তার ছেলে মারা গেছে। এই যন্ত্রণা তিনি আর সহ্য করতে পারলেন না, তাই একই দিনে তিনিও মারা গেলেন। কাদেজা চাইলেন তার মায়ের মৃতদেহ নিজের শহরেই দাহ করতে, কিন্তু গ্রামের প্রবীণরা এতে রাজি হলেন না। শেষ পর্যন্ত কাদেজা বাধ্য হয়ে তার মায়ের মৃতদেহ সেই জায়গাতেই দাহ করলেন। এখন কাদেজা গভীর হতাশায় ডুবে যায়, সে একাকী হয়ে ওঠে, তার আর কোনো আয়ের উৎসও থাকে না। এই অবস্থায় কাদেজা বাড়ির পাশের হোটেল মালিকের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। সেই মালিক সবসময় তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করত। তার হাত ধরেই কাদেজা পতিতাবৃত্তিতে জড়িয়ে পড়ে। অনেক সময় মানুষ তাকে সেখানেও প্রতারণা করত, কিন্তু একদিন হঠাৎ কাদেজা গর্ভবতী হয়ে পড়ে। এবার সে একটি সিদ্ধান্ত নেয়। কাদেজা বিজলিকে জানায় যে সে তার অনাগত সন্তানের সাথে সুখে থাকতে চায়, তাই এই কাজগুলো বন্ধ করবে। এরপর সে নিজের শহরে ফিরে আসে। সেখানে পৌঁছে কাদেজা কাজ ছাপিয়ে গ্রামের সবার হাতে দেয় এবং জানায় তার মায়ের ইচ্ছা অনুযায়ী সবাইকে বিরিয়ানি খাওয়াতে হবে। কাদেজা মনে করে এই অনুষ্ঠানের খরচ বিজলি পেওয়া অর্থ দিয়ে হওয়া উচিত, পতিতা বৃত্তি থেকে উপার্জিত অর্থ দিয়ে নয়।
তবে পরের দিন পুলিশ কাদেজার বাড়িতে আসে। তারা কাদেজাকে পতিতা বলে অভিযুক্ত করে এবং তার ভাইয়ের বিষয় তদন্তের জন্য তাকে একটি ভুতুড়ে বাড়িতে নিয়ে যায়। সেখানে পুলিশ জোর করে কাদেজার সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করে। এর ফলে কাদেজার গর্ভপাত হয়ে যায়। পরে যখন কাদেজা হাসপাতালে ভর্তি ছিল, তখন পুলিশ সেখানে গিয়ে বলে, তুমি কাউকে কিছু বলো না, আমরা তোমাকে টাকা দেব আর তোমাকে মৃত ভ্রূণ ফেরত দেব। কিন্তু কাদেজা স্পষ্ট জানিয়ে দেয়, আমি টাকা চাই না, শুধু আমার বাচ্চার ভ্রূণটা আমাকে দিয়ে দাও। এরপর তারা পরের দিনের ভোজের জন্য সব প্রস্তুতি শুরু করে। কাদেজাও মত বদলায় এবং পতিতাবৃত্তি থেকে উপার্জিত অর্থ দিয়ে ভোজের খরচ বহন করতে রাজি হয়। তবে এবার সে গ্রামের সবাইকে আমন্ত্রণ জানায় না, শুধু তাদেরই আমন্ত্রণ জানায় যারা তার জীবনে বড় ভূমিকা রেখেছিল। সিনেমার সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটি এখানেই আসে। কাদেজা মৃত ভ্রূণটিকে বিরিয়ানির মধ্যে রাখে, তবে শর্ত ছিল অতিথিরা আসার আগেই সেটি রান্না হয়ে যাবে। যারা সেই ভোজে আসে তারাও সেই বিরিয়ানি খায়, কিন্তু এই সমস্ত মানুষের কারণেই কাদেজার জীবন এতটা বদলে গেছে, তাই সে শুধু তাদেরই আমন্ত্রণ জানিয়েছিল। বিজলি যখন বিরিয়ানি খাচ্ছিল, তখন কাদেজা তাকে থামিয়ে সত্যিটা জানায়, কিন্তু বিজলি রাগ করে বলে, তুমি যা করেছ তা ভীষণ ভুল ছিল। তারপর সে কাদেজার কাছ থেকে চলে যায়। শেষ দৃশ্যে দেখা যায় কাদেজা তার বাকি টাকা দিয়ে কিছু বিস্কিট কিনে রাস্তায় থাকা কুকুরদের খাওয়ায়। তারপর একা একা রেলওয়ে ব্রিজের দিকে হাঁটে, সেখান থেকে ঝাঁপ দেয় এবং মারা যায়। এই দৃশ্য দিয়েই সিনেমাটি শেষ হয়।